তরমুজে কাঁটা ঢুকাতে পারলে ঘুগনি রুটি, আর বেলুন যদি ফাটে তাহলে তোমার মাথায়ও বেলুন ফাটবে। নাও যে কোনো একদিকে কাঁটা ঢুকাও, যে কোনো একদিকে। দেখি Arpita র ভাগ্যে কি আছে। নাও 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 নাও, ফাটা, বেলুন ফেটেছে বেলুন। আচ্ছা এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে? দাঁড়াও, কেউ কিন্তু এদিকে ঘুরবে না।
ঠিক আছে
না, এবার এইদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। শাশুড়ি মা যে কোনো একদিকে কাঁটা ফুটাবে, যে কোনো একদিকে কাঁটা ফুটাও, যে কোনো একদিকে কাঁটা ফুটাও। বেলুন ফাটলেই মাথায় ফাটবে বেলুন। নাও নাও তাড়াতাড়ি। তরমুজে ঢুকাতে পারলেই পেয়ে যেতে তুমি টেস্টি টেস্টি।
শুধু আমি একা ভিজবো কেন, সবাই ভিজুক।
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। আমি একটু অদল বদল করে দেবো, সবাই পেছন দিকে ঘুরবে, ঠিক আছে? চিটিং কেউ করবে না, চিটিং করবে না কেউ। না, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
হ্যাঁ, নীলি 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 নীলি, ফাটাও ফাটাও বেলুন ফাটাও।
নীলি, তুমি যে কোনো একদিকে কাঁটা ঢুকাও, যে কোনো একদিকে কাঁটা ঢুকাও। বেলুন ফাটলে মাথায় তোমার বেলুন ফাটবে, আর তরমুজ ফাটলে তুমি
ইয়ে কি মজা!
কেউ পেল না গো, কেউ পেল না। এইবার কে আসবে?
এইবার ও নিজের মাথায় নিজে ফাটাবে।
সঙ্গীতা। সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই এবার।
তোমার মাথায় বেলুন ফাটাচ্ছে না, আমি আছি।
সবাই পেছন দিকে ঘোরো, কেউ তাকাবে না কিন্তু, কেউ তাকাবে না, কেউ তাকাবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নাও এদিকে ঘোরো, যে ঘোরো ঘোরো। নাও যে কোনো একদিকে, যে কোনো একদিকে তুমি তরমুজ ফাটলেই পেয়ে যাবে।
হ্যাঁ,
তরমুজ ফেটেছে, তরমুজ তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি ঘুগনি, আর পেয়ে যাচ্ছ পরোটা।
বেশি করে নি একটু।
আচ্ছা এইবার কে আসবে?
বাবা, এবার কে আসবে? বৌমা।
তুমি ওইখানেই দাঁড়িয়ে খাও, তুমি ওইখানেই দাঁড়িয়ে খাও।
এবার আমি। হ্যাঁ,
এইবার কে আসবে?
ইয়ে আমি আমি হ্যাঁ,
সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করব। সবাই পেছন দিকে ঘুরবে, আমি একটু অদল বদল করব, ঠিক আছে?
সঙ্গীতা আসতে খাও, তোমাকে চান্স দেবো না, তাকাচ্ছি না।
এইদিকে তাকাবে না কিন্তু, এদিকে তাকাবে না কিন্তু।
হ্যাঁ
নাও ঘোরো, এদিকে ঘোরো ঘোরো।
হ্যাঁ,
নাও তুমি যে কোনো একদিকে কাঁটা ঢুকাও, দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে, দেখি যে কোনো একদিকে কাঁটা ঢুকাও।
আমি একেবারে এদিকেই ফুটেছিলাম, এদিক
এ ফাটাও ফাটাও ফাটাও, তোমার ভাগ্যে জল বেলুনি আছে।
ভাবলাম এইদিকে পাঠিয়েছিলাম, এবারে ওইদিকে আছে।
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো, সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আমি একটু অদল বদল করে দেবো।
ঠিক আছে।
সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিয়েছি। না, করে দিয়েছি, করে দিয়েছি, করে দিয়েছি।
তাড়াতাড়ি সঙ্গীতা সব খেয়ে নিল। না না শাশুড়ি মা, নাও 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 নাও
আস্তে খাও।
নাও নাও নাও, এবার যে কোনো একদিকে তুমি কাটা ঢুকাও, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
নাও। ঘুগনি রুটি।
না, ও
ঘুগনি রুটি পেয়ে গেছে।
তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি ঘুগনি আর রুটি।
এবার নীলি, এবার নীলি আসবে।
আচ্ছা, এইবার কে আসবে? নীলি চলে এসো।
চলে এসো নীলি।
সঙ্গীতা এবার পেছনে চলে যাও, সঙ্গীতা পেছনে চলে যাও।
সঙ্গীতা পেছনে চলে যাও।
নাও এইবার নীলি, সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই। ঠিক আছে, সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিয়েছি। নাও এদিকে ঘোরো,
হ্যাঁ নীলি, নীলি নীলি
এদিকে ঘোরো, যে কোনো একদিকে কাটা ঢুকাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
নীলি, হবে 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 হবে।
ঢুকিয়েছো? তরমুজ। তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি ঘুগনি আর রুটি।
আমি কি শুধু জল খাবো?
আজকে Arpita শুধু জলই খাও, Arpita র ভাগ্যে কিছু নেই।
চানই করলাম।